আসসালামু আলাইকুম, DRP Noksi Ponno YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বেবি থ্রি পিস। আজকে তিনটি বেবি থ্রি পিস নিয়ে এসেছি। খুবই ছোট্ট একটি ভিডিও, তারপরও এখানে আপনারা দেখতে পাবেন তিনটি বেবি থ্রি পিস। এটা এক থেকে দুই বছর বাচ্চার জন্য। অর্ডার করতে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কল করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। কুরিয়ার চার্জ মাত্র একশো দশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে সালোয়ার দেখতে পাচ্ছেন, ধুতি আর থ্রি পিসে হাতের কাজ করা, ওড়নাতেও ঝুলে টার্সেল দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর এই বেবি থ্রি পিসটি, একদম দেখতে মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো আপনার সোনামণির জন্য অর্ডার করতে এক্ষুনি আমার ডিসক্রিপশনে চলে যান, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কল করে বেবির বয়স লিখে ছবি সহকারে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। খুবই সুন্দর। এখানে তিনটি যে থ্রি পিস দেখতে পাচ্ছেন, তিনটি থ্রি পিসই অসম্ভব সুন্দর। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।